মায়ের সাথে বড় মামার বাসায় বসে আছি। মামা মেয়েকে জিজ্ঞেস করলো, ভাইজান কি বাসায় নেই ভাবি? মামি চোখে মুখে বিরক্তি নিয়ে বলল, না, বের হয়ে গেছে কিছুক্ষণ আগে। মা জিজ্ঞেস করলো, কোথায় গেছে? মামি একটু তিক্ততা নিয়ে উত্তর দিল, সে আমি জানি না কি, পুরুষ মানুষ ঘরের বাইরে গেলে কি বউয়ের কাছে বলে যাবে? মামি মায়ের প্রশ্নে বিরক্ত হচ্ছে। সে বিরক্ততা চোখে মুখে এবং কথার উত্তর শুনেই মা বুঝল। তারপরও মামিকে আবার জিজ্ঞেস করলো, ফিরবে কখন জানেন কিছু? মামি বলল, আমি কি করে জানবো কখন ফিরবে? মামা বাসায় ফিরল জোহরের আজানের পর। বাসায় মাকে দেখে মামা যেন একটু বিরক্তই হলো। সামান্য জিজ্ঞেস করলো না মা কেমন আছে। মায়ের আদর যত্ন যেন কিছুদিনের ভিতরেই কমে গেল। অন্য সব সময় হলে মামি ফ্রিজ থেকে কিছু বের করে খেতে দিত, কিন্তু সেই সকাল থেকে দুপুর পর্যন্ত বসে থাকলাম, এক গ্লাস পানি ছাড়া কিছুই দিল না। মা মামার কাছে বলল, ভাইজান, জমির বিষয়ে একটু কথা বলতে চাইছিলাম। মামা বলল, দেখ, জমি তো আর আমার হাতের মুঠোয় না, বললাম আর হয়ে গেল, এসব বিষয়ে সময় লাগবে। মা বলল, আর কত সময় লাগবে? দুই মাস ধরে একই কথা বলছেন। মামা একটু রাগ করে বলল, আমার কাছে আসবার দরকার কি তোর? বাইরে যেয়ে যার কাছে পারিস বিক্রি কর। মামা রাগ করে মায়ের সামনে থেকে ঘরের ভিতরে চলে গেলেন। মা আর কোনো কথা বলল না, আমাকে নিয়ে বের হয়ে গেল মামার বাসা থেকে। আমি বুঝলাম মা যখন নানার সম্পত্তির ভাগের কথা বলল, তখন থেকে আমার মামাদের আচরণ বদলে গেল। এই যে এখন দুপুর খাবার সময়, আমার মা আর আমি মামার বাসা থেকে বের হয়ে গেলাম। মা মা বা মামি একটা বারের জন্য বলল না দুপুরে ভাত খেয়ে যেতে। মা বাসায় ফিরে ভাত বসিয়ে দিল, বাবাকে গোসল করালো। আমার বাবা সাত মাস হয় বিছানায় প্যারালাইজড হয়ে আছেন। বাবা ছিলেন একজন কলেজের শিক্ষক। রিটায়ার্ডের সময় বাকি ছিল তিন বছর। তার আগে বাবা বিছানায় পড়ে যান। যে জমানো টাকা পয়সা ছিল সেসব বাবা চিকিৎসায় শেষ। আমার বড় আপার জামাই বুলবুল ভাই কিছু টাকা মাস শেষে দেন, সাথে বাবা জমানো কিছু টাকা, এসব দিয়ে আমাদের তিন সদস্যের পরিবার এখন চলে। বাবার কলিগ আলতাফ আঙ্কেল বলল, তার মেয়ের শ্বশুরের এই রোগ হয়েছিল, ওনারা ভারতে নিয়ে দেখানোর পর এখন অনেকটাই সুস্থ। মা ঠিক করলো বাবাকে একবার ভারত নিয়ে দেখাবে, তবে সতেরো লাখ টাকার দরকার। এত টাকা এখন জোগাড় করা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না। মা তখন ভাবল তার বাবার বাড়ির ভাগের জমিটা বিক্রি করবে, কিন্তু যখনই মামাদের কাছে জমি বিক্রির কথা বলল, মামারা তাদের আচরণ বদলে নিল। জমি বিক্রির কথা বলেই মা তাদের কাছে এখন চোখের বিষ হয়ে গেছে। মা যদি মামাদের ফোন দেয়, ফোন তুলে না। বাসায় গেলে এমন আচরণ করে যেন মা অনেক বড় ক্ষতি করে ফেলেছেন ওনাদের। মা অনেক দৌড়াদৌড়ি করে জমির কিছু দলিল জোগাড় করে। আমার নানা বাড়ি সিটি শহরের ভিতরে হওয়াতে জমির দাম অনেক। মায়ের ভাগে যে জমিটা, তার দাম প্রায় দু কোটি টাকা।
মামা আমাদের বলল তারা অন্তত কিছু জমির টাকা যেন মাকে দেয়, কিন্তু মামারা মায়ের সব কথাই উড়িয়ে দিতেছে। প্রতিদিন ছোট মামা বড় মামার বাসা, এভাবে মায়ের দিন যাচ্ছে। তাদের তিক্ত আচরণ নিয়ে ফিরে আসছে। কাজের কাজ কিছুই হয় না। মা ঠিক করলো জমি বাইরের লোকেদের কাছে বিক্রি করবে। যখন মামারা জানলো মা জমি বাইরের মানুষের কাছে বিক্রি করবে, তখন মামারা সেই লোকের কাছে যেয়ে বলল, আমার মায়ের নামে কোনো জমিই নেই, সব জমি তাদের দুই ভাইয়ের নামে নানা লিখে দিয়ে গেছে। যদিও মামারা মিথ্যা কথা বলল, তার কাছে যেন মা জমি বিক্রি করতে না পারে। শেষে এসে মায়ের কাছ থেকে এক কর্নেল সাহেব জমি কিনতে রাজি হলেন। কর্নেল সাহেব চায়ে চুমুক দিতে দিতে বললেন, তা তোমার ভাইরা জমি কিনতে রাজি হয়নি? মা মাথা নেড়ে বলল, না। কর্নেল সাহেব মায়ের কাছ থেকে সব শুনে বললেন, বুঝলাম মা, আজকাল মেয়ে মানুষের পর্দা নিয়ে যতটা ওয়াজ করা হয়, বোনেদের জমির ভাগের অংশ নিয়ে ততটা ওয়াজ করেন না হুজুরেরা। কিভাবে বলবে বলো? দেখা যাবে খোঁজ করে দেখলে দেখবে তারাও বোনের জমির ভাগের কিছু অংশ কৃপণতা করেছে। অথচ দেখো আমাদের ইসলাম বলে বোনের সম্পত্তির অংশ যেন তাকে বুঝিয়ে দেওয়া হয়। ইসলাম আমরা এখন মানি কেবল নিজেদের সুযোগ সুবিধা মতো। কর্নেল সাহেব জমি নিয়ে কথা বলার সময় বললেন, এসব নিয়ে আমাদের রাসূলের একটা সুন্দর হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো উত্তরাধিকারী সম্পত্তি গ্রাস করে, অন্য বর্ণনাতে যে ব্যক্তি কারো উত্তরাধিকারী সম্পত্তি নিয়ে পলায়ন করে, আল্লাহ তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন। কর্নেল সাহেবের কথাটা কেন যেন আমার খুব মনে ধরল। আমার মামার আর্থিক দিক থেকে সবাই ভালো অবস্থানে আছেন। দুই মামা মিলে দুই বছর আগে সদর হাসপাতালের পাশে সাত কোটি টাকার জমি কিনল। তবে মায়ের জমি কিনতে তাদের এত অজুহাত কেন? যদি ফ্রি খেতে পারে সে সুযোগকে হাতছাড়া করে বলেন। তিন দিন পরে জমির দলিল হবে, আর সেই রাতেই বাবা হঠাৎ করে অনেকটা অসুস্থ হয়ে পড়েন। বাবাকে হসপিটালে নিলে ভোর রাতের দিকে বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মা সারা জীবন একটা আফসোস নিয়ে বাঁচবে, টাকার অভাবেই কেবল বাবার চিকিৎসা হলো না। মামারা যদি শুরুতেই জমিটা কিনতেন তাহলে এমন কিছু হতো না হয়তো। মা নিজেকে অন্তত সান্ত্বনা দিতে পারত। মৃত্যুর দুই দিন আগে বাবা চিংড়ি মাছ দিয়ে নারিকেল খেতে চাইল। মায়ের কাছে তখন চিংড়ি মাছ কিনবার মতো টাকা ছিল না। মা ভেবে রেখেছিল জমির দলিল হলে চিংড়ি মাছ কিনবে। তবে বাবার সে নারিকেল দিয়ে চিংড়ি মাছ রান্নার খাওয়া হয়নি। এরপর আমাদের বাসায় কখনো চিংড়ি মাছ কেনা হয়নি। তীব্র ক্ষোভে মা তার ভাগের জমি সে কর্নেল সাহেবের কাছে বিক্রি করল দুই কোটি তেরো লাখ টাকায়। মা জমি বিক্রি করবার পরে মামারা আমাদের সাথে সব যোগাযোগ বন্ধ করে দেয়।